কুমিল্লা হচ্ছে ব্র্যান্ডের শহর, আর কুমিল্লা মানে যে ব্র্যান্ড কেন বলি, দেখেন ভাই, মানে এটা কি ভাই, একটা শোরুম এত বিশাল, মানে একটা মার্কেটের উপরে তলা পুরোটা মিলে একটা শোরুম, তাও শুধুমাত্র শোজের শোরুম। মানে অবাক হয়ে যাবেন এটার ভিতরে ঢুকলে আপনার মানে মানে চারিদিকে শুধু শোজ আর শোজ, সব রকমের শোজ। অর্থাৎ এটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনি হাঁটতে লাগবে পাঁচ মিনিট। এত বিশাল শোরুম কুমিল্লা শহরে এই প্রথম। আমার মনে হয় কুমিল্লা শহর না, আমার মনে হয় বাংলাদেশের মানে মধ্যে কয়েকটা অন্যতম শোরুমের মধ্যে একটা। জানি না বাংলাদেশের আর এরকম বড় শোরুম আছে কিনা, বাট বিশাল এক শোরুম করেছে কুমিল্লা টপ টেনের উপরে। এমন একটা ব্র্যান্ড সব ভাই, এটা কুমিল্লার দ্বারাই সম্ভব ভাই। কারণ কথা আছে না, কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ, কুমিল্লার দ্বারা সবই সম্ভব। দেখেন ভাই, মানে আপনি ওখানে গেলে কোনটা থেকে কোনটা চয়েস করবেন। আমি নিজেই ঢুকে প্রথমে মানে জাস্ট অন্যরকম হয়ে গেছে যে এত শুজ এখানে, চারিদিকে শুধু সোজ আর সোজ। আর তাদের যে ডেকোরেশনের স্টাইলটা, শুজগুলো রাখার স্টাইলটা, এগুলোর দিকে তো এমনি তাকিয়ে থাকতে মন চায়। সবকিছু মিলিয়ে মানে অসাধারণ অসাধারণ একটা শোরুম করে ফেলছে কুমিল্লার কান্দির পাড়ে। আপনি অর্থাৎ এটা হচ্ছে টপ টেনের উপরে তলায় পুরাটা বিল্ডিং মিলে একটা শোরুম। জাস্ট আয়তন কি আর বল, আপনারা দেখতেছেন ভিডিওতে, এত বিশাল এক শোরুম। মানে কুমিল্লা শহরে তো নাই, আমার জানা মতো আমি কোথাও দেখি নাই। ঢাকাতে হয়তো থাকতে পারে, এরপর কুমিল্লাতে প্রথম এত বিশাল শোরুম। অর্থাৎ এখানে গেলে আপনার পরিবারের জন্য, সবার জন্য জুতা নিয়ে আসতে পারবেন। আর মানে কোথাও বের হতে হবে না, অন্য কোথাও কোনো শপে যেতে হবে না, এত পরিমাণ কালেকশন তাদের। কুমিল্লা জেলা তো সব জেলা থেকে একটু ইউনিক হয়, তার কারণেই সব কিছু একটু বেশি সুন্দর হয়। আর কুমিল্লাতে নেই এমন কোনো ব্র্যান্ড নাই বাংলাদেশে যেগুলো কুমিল্লা শাখা নেই, সবগুলো শাখা কুমিল্লাতে আছে। এবং কুমিল্লাতে সেই ব্র্যান্ড ছাড়াও এমন এমন কিছু শোরুম আছে যা দেখতে অসাধারণ এবং তাদের সব কিছু অসাধারণ। আর এই টপ টেনের যে টপ টেন ইলেভেন যে এইটা, মানে এটা দোতলা উঠতেই হয়তো বুঝতে পারবেন না যে উপরে এরকম একটা শোরুম আছে। জাস্ট দেখলেই, অর্থাৎ গেলে আপনি বুঝতে পারবেন যে এমন একটা শোরুম এটার ভিতরে আছে। আমার আপনার প্রিয় জেলা কুমিল্লা, ইনশাল্লাহ একদিন কুমিল্লা অনেক দূরে এগিয়ে যাবে, আরও স্মার্ট হবে। আমরা সবাই বলি কুমিল্লা জেলা হচ্ছে বাংলাদেশের অন্যান্য জেলাগুলো থেকে একটু বেশি স্মার্ট। কুমিল্লার মানুষ যেমন স্মার্ট, কুমিল্লার মানুষের সব কিছুই স্মার্ট, কাজকর্ম, রুচিবোধ সব কিছু একটু বেশি স্মার্ট। আমাদের পেজে আপনারা দেখেছেন যে কুমিল্লার অনেক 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 বেশি ভিডিও আপনারা দেখেছিলেন। সব ভিডিওতে আমরা কুমিল্লার সৌন্দর্যগুলো তুলে ধরি, আর সেই সৌন্দর্যগুলো আপনাদের চোখে আপনারাই বলেন যে এগুলো অনেক বেশি, মানে কুমিল্লাটা একটু সবার থেকে একটু ভিন্ন। কারণ হচ্ছে কুমিল্লা সব কিছু একটু ইউনিক। আর এই সবটা।